মন মানসিকতা খারাপ থাকলে সমুদ্রে আসলে আসলে মন মানসিকতা ভালো হয়ে যায়, তার প্রমাণ হলো এরকম আর কি। এই যে সমুদ্র, এই যে সমুদ্র, ঠিক আছে। মন মানসিকতা ভালো করার জন্য নির্জন সমুদ্রের বহমান যে স্রোত, এটাই আসলে আলিঙ্গন করে দুঃখের মাধুরী। এই যে সমুদ্রের ছোট ছোট ঢেউগুলো আমার কাছে মনে হয় এক একটা কষ্টের জোয়ার ভাটা। এই এই যে সে কিন্তু আরো বহমান হতে চায়, অনবরত করেই যাচ্ছে।